আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Sarina Computer Shop থেকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের দেখাবো বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন সিরিজের laptop, dual core dual core two থেকে শুরু করে I three, I five, I seven এবং বিভিন্ন মডেলের বিভিন্ন বিভিন্ন জেনারেশনের ল্যাপটপ। আজকে প্রাইস শুরু হবে চার হাজার আটশো থেকে শুরু করে তেরো হাজার টাকার ভিতরে আপনাদের ল্যাপটপ দেখাবো। যারা যাদের যে যে বাজেট অনুযায়ী আপনারা আপনার এখান থেকে আমার এখান থেকে ল্যাপটপ নিতে নিতে পারবেন। তাহলে কথা বাড়াচ্ছি না, ভিডিওটি শুরু করছি, সাথেই থাকুন এবং সাথেই আমি আপনাদের ভিডিও ডিটেলস, প্রতিটা ল্যাপটপের ডিটেলস আপনাদেরকে বলে দিব।
Preview.
আচ্ছা, প্রথমে আপনাদের দেখাবো লেনোভো ব্র্যান্ডের lenovo thinkpad thinkpad laptop. এই যে আপনার সামনেই চলতেছে এটা, এটা হচ্ছে lenovo thinkpad। এটা হচ্ছে এটা হচ্ছে ইন্টেল, এটা কনফিগার হচ্ছে ইন্টেল সেলেরন, এটা থার্ড জেনারেশন। এটা আপনার ল্যাপটপটা থার্ড জেনারেশনের। এটাকে দেখাই ভালো করে, আপনারা দেখেন ল্যাপটপটা। এটা এটার স্ক্রিন সাইজ হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স, এই সরি পনেরো পয়েন্ট সিক্স, পনেরো পয়েন্ট সিক্স এটা হচ্ছে স্ক্রিন সাইজ, মানে ষোলো ইঞ্চি ডিসপ্লেটা হচ্ছে ষোলো ইঞ্চি। এটা আপনার এটা এটাতে কি কি আছে এটা আমি আপনাদের দেখে দেখে বলে দিই। এটাতে আপনার আছে হচ্ছে র্যাম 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 হচ্ছে four G B RAM, Intel Intel Celeron processor, এটা হচ্ছে third generation third generation Intel Celeron Lenovo ThinkPad। এটাই হার্ড ডিস্ক আছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক আছে, পাঁচশো G B hard disk, operating system Windows ten, Windows ten. এটা দিয়ে আপনি কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন। ল্যাপটপটা খুব আপডেট মডেল ল্যাপটপ। হ্যাঁ, ল্যাপটপ ল্যাপটপটা থার্ড জেনারেশন ল্যাপটপ। এটা দিয়ে আপনারা খুব অনায়াসে আপনি বিভিন্ন বিভিন্ন ধরনের যে কী বলে যে ফটোশপ, ইলাস্ট্রেটর বা অন্যান্য যে সফটওয়্যার আছে এগুলো আপনার ইউজ করতে পারবেন। এবং ব্রাউজিং স্পিড এটা খুব ভালো আছে। হ্যাঁ, যারা আপনার অনলাইনে কাজ করেন, সবসময় অনলাইনে থাকেন, তারা তারা তাদের জন্য এটা বেস্ট। তারা এটা এটা আপনারা নিতে পারেন, এটা তাদের জন্য বেস্ট। এটা এটা প্রাইস খুবই কম, প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার টাকার আট হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এই Lenovo ThinkPad-টি। হুম, এটা এমনিতে আপনার ইউজ হিসেবে এটার দাম আছে দশ হাজার টাকার উপরে, সাড়ে দশ এগারো হাজার টাকার দাম আছে। আপনারা আট হাজার পাঁচশো টাকায় এই এই ল্যাপটপটি পাচ্ছেন, Lenovo ThinkPad third জেনারেশনের, ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক।
আচ্ছা, আপনাদের আরেকটা দেখাই, এটা রেখে দিই, এটা চলতে থাকে। আর হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, এটা হচ্ছে এটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু ভালো আছে। ব্যাটারি ব্যাকআপ মিনিমাম আপনারা দুই থেকে আড়াই ঘন্টা পাবেন, মিনিমাম আড়াই ঘন্টা পাবেন, উপরে তিন ঘন্টা। এটার ব্যাটারি ব্যাকআপ দুই থেকে আড়াই ঘন্টা বা মিনি ম্যাক্সিমাম তিন ঘন্টা এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন। ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো এটা। হ্যাঁ, আর এখন দেখাবো আরেকটা আপনাদের, এটা হচ্ছে dell ব্র্যান্ডের, এটা হচ্ছে dell, এটা হচ্ছে বিজনেস সিরিজের dell laptop। এটা এটা হচ্ছে ইন্সপায়রন চোদ্দো চোদ্দো তিন হাজার সিরিজের, তিন তিন হাজার সিরিজের এটা। হ্যাঁ, এটা হচ্ছে তিন হাজার সিরিজের ল্যাপটপ, এটা ব্র্যান্ড dell। এটা স্ক্রিন সাইজ চোদ্দো ইঞ্চি, ডিসপ্লে সাইজ চোদ্দো ইঞ্চি। এটা হচ্ছে ফোর জেনারেশনের, এটা হচ্ছে ফোর জেনারেশন ল্যাপটপ, এটা dell ব্র্যান্ডের। আমি কনফিগারটা আরেকবার দেখে আপনাদের বলে দিই। এটা এটা হচ্ছে core i three, core i three, এটা হচ্ছে র্যাম হচ্ছে four G B, core i three four generation, RAM four G B. আর এটা এটাতে হার্ড ডিস্ক কিন্তু অনেক বেশি বেশি আছে, এটা হচ্ছে ওয়ান টিবি হার্ড ডিস্ক। এটাতে এটার স্পেস কিন্তু খুবই বেশি, ওয়ান টিবি হার্ড ডিস্ক আছে এটাতে। আর সিরিজ তিন হাজার সিরিজ, এটা হচ্ছে ইন্সপায়রন চোদ্দো তিন হাজার সিরিজ ল্যাপটপ। ল্যাপটপ খুবই ফ্রেশ, খুবই স্লিম এবং খুবই ফ্রেশ। এই দেখেন, খুবই ফ্রেশটা ল্যাপটপ, এটা খুবই ফ্রেশ এটা ল্যাপটপ। এটা এটা দিয়ে কিন্তু আপনার আপডেট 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 যদি সফটওয়্যার আছে, সফটওয়্যারগুলো এটাতে আপনার কাজ করতে পারবেন। আর এটার প্রাইসও কম আছে, এটার প্রাইস বর্ত আমি রাখছি বারো হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস রাখতেছি বারো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এই সিরিজটি, খুবই কম প্রাইস, বারো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন dell ব্র্যান্ডের তিন হাজার সিরিজের এই ল্যাপটপটি ইন্সপায়রন চোদ্দো। এটা এটার ব্যাটারি ব্যাকআপ মিনিমাম আপনারা আড়াই দেড় থেকে দুই ঘন্টা পাবেন ব্যাটারি ব্যাকআপ, দেড় থেকে দুই ঘন্টা এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন। আচ্ছা, এবার আপনারা দেখাবো asus ব্র্যান্ডের একটা ল্যাপটপ। asus ব্র্যান্ডের ল্যাপটপ, সেটা হচ্ছে এই যে চলতেছে, এটা হচ্ছে কোর I five, এটা হচ্ছে কোর I ফাইভের এই ল্যাপটপটা হচ্ছে কোর I five. আমি আরেকবার দেখিয়ে দিই কনফিগারটা। আচ্ছা, এটা হচ্ছে core i five second generation, RAM আছে ফোর জিবি, হার্ড ডিস্ক আছে পাঁচশো জিবি। এটা একটা asus ব্র্যান্ডের ল্যাপটপ, এটা core i five second generation laptop. এটার প্রাইস খুবই কম আছে। এটা দিয়ে কিন্তু আপনারা যেহেতু I five, এটা দিয়ে কিন্তু গ্রাফিক্সের কাজ করতে পারবেন এই ল্যাপটপটি দিয়ে। আর ব্রাউজিং স্পিড তো খুবই ভালো পাবেন, ব্রাউজিং স্পিড। হার্ড ডিস্ক আছে পাঁচশো জিবি, ব্র্যান্ড হচ্ছে asus। দেখেন খুবই ফ্রেশ, প্রত্যেক প্রত্যেকটা কি কাজ করে। হ্যাঁ, কিগুলি খুব সফট আছে। এটা এটার দাম এটার দাম মাত্র এটার দাম রাখে মাত্র আট হাজার পাঁচশো টাকা। আসুস ব্র্যান্ডের প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা রাখা যাবে এটার দাম। এটা দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। আচ্ছা, এবার দেখাবো আপনাদের dell ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হচ্ছে dell ব্র্যান্ডের, এই যে দেখেন। ও আরেকটা কথা বলে দিই, এটা আসুসের যে এটা এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ খুবই কম। ব্যাটারি ব্যাকআপ আপনার দশ থেকে পনেরো মিনিট পাবেন, বেশিরভাগ আপনার চার্জার দিয়ে ইউজ করতে হবে। আসুসটা চালাতে হবে বেশিরভাগ চার্জার দিয়ে। আর এই যে এখন যেটা আমি হাতে নিচ্ছি এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ নাই, চাইলে কেউ ব্যাটারি ব্যাকআপ ব্যাটারি ইউজ লাগিয়ে নিতে পারবেন, কিন্তু ব্যাটারি ব্যাকআপ নাই বলে এটার প্রাইসটা কম আছে। এটার কনফিগারেশনটা আগে বললে এটা হচ্ছে আই, এটাও I five second generation, এটা dell ব্র্যান্ডের, ফোর জিবি র্যাম আছে, এটা ফোর জিবি র্যাম প্রসেসর, এটা হচ্ছে processor i five second generation. এটাতে হার্ড ডিস্ক আছে ছয়শো, দুইশো, দুশো, সাতশো, আটশো, বিশাল হার্ড ডিস্ক দেওয়া যাবে, আটশো পঞ্চাশ জিবিটাই হার্ড ডিস্ক। এটা আছে আটশো পঞ্চাশ জিবি হার্ড ডিস্ক, এটা dell ব্র্যান্ডের। হ্যাঁ, এটার প্রাইস কিন্তু খুবই কম, এটার প্রাইস খুবই কম, এটা রাখা যায় মাত্র সাত হাজার আটশো আটশো টাকা। সাত হাজার আটশো টাকা পাচ্ছেন এই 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 ল্যাপটপটি dell ব্র্যান্ডের core i five second generation. এটা দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। তো এখন আপনাদের দেখাবো হচ্ছে acer ব্র্যান্ডের এই ল্যাপটপটি। এটা হচ্ছে এটার কনফিগার হচ্ছে dual core processor, four G B RAM এবং আড়াইশো জিবি হার্ড ডিস্ক। এই ল্যাপটপ এই এইটাতে এটা দিয়ে আপনার যে যা কাজ করবেন, এটা হচ্ছে এটা দিয়ে কিন্তু আপনার সব ধরনের কাজ করতে পারবেন। তারপরে যে ইন্টারনেট ব্রাউজিং টাউজিং, তারপর ফটোশপ, সব ধরনের কাজ এটা করতে পারবেন। এটা কিন্তু খুবই ভালো একটা ল্যাপটপ, খুবই স্পিড ল্যাপটপটা কিন্তু খুব ভালো একটা স্পিড, যেহেতু এটা আগের মডেল, আগের মডেল ল্যাপটপ খুবই স্পিড হয়। হ্যাঁ, এই ল্যাপটপটি খুবই স্পিড আছে ল্যাপটপটা। এটা হচ্ছে acer ব্র্যান্ডের, প্রসেসর হচ্ছে dual core, Pentium dual core. এটা স্ক্রিন সাইজ হচ্ছে আপনার চোদ্দো ইঞ্চি, এটা ডিসপ্লে সাইজটা এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি। ব্যাটারি ব্যাকআপ নাই, এটা ব্যাটারি ব্যাকআপ নাই, ব্যাটারি ব্যাকআপ ছাড়া নিতে হবে। দাম হচ্ছে চার হাজার আটশো টাকা, খুবই কম কম দামের ভিতরে পাচ্ছেন এটা, চার হাজার আটশো টাকা পাচ্ছেন এটা। হ্যাঁ, চার হাজার আটশো টাকা পাচ্ছেন acer ব্র্যান্ডের ল্যাপটপটি, dual core, four G B RAM এবং আড়াইশো জিবি হার্ড ডিস্ক। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই। এখন আপনাদেরকে অর্ডারের নিয়মটা বলে দিই। অর্ডারের নিয়ম হচ্ছে যারা ঢাকার বাইরে অর্ডার করবেন তারা মিনিমাম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। ল্যাপটপের ক্ষেত্রে মিনিমাম এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটি কনফার্ম হবে। আর যারা ঢাকার ভিতরে আছেন তারা ঢাকার ভিতর থেকে এসে নিয়ে নিয়ে যেতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি অপশন নয়, ঢাকার ভিতরে আপনারা এসে নিয়ে যেতে হবে। আর ঢাকার বাইরে যারা অর্ডার করবেন, ঢাকার বাইরে যে কোনো জেলায় ডেলিভারি করি, মিনিমাম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি টাকা আপনার কন্ডিশনে পেমেন্ট করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।